হজরত মুসা যখন বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে বের করে ফিলিস্তিনে নিয়ে গেলেন, কিন্তু সেখানে যুদ্ধ করে যেতে হবে, কিন্তু বনি ইসরায়েল স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে যে আপনি এবং আপনার রব যুদ্ধ করবে। আল্লাহ বনি ইসরায়েলকে চল্লিশ বছর ধরে মরুভূমিতে বিচরণ করে রেখেছিলেন, যেখানে হজরত মুসার কাছে তাওরাত নাজিল হয়েছিল, যেখানে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি ইসাক ও ইসমাইল সম্প্রদায়কে মহান সম্প্রদায়ে পরিণত করব। চল্লিশ বছর পর যখন বনি ইসরায়েল একটি নতুন প্রজন্মের সূচনা হয় এবং তারা ফিলিস্তিনে বসতি স্থাপন করে, যেখানে দশটি গোত্র একদিকে ও দুটি গোত্র অন্যদিকে বসবাস শুরু করে। একদিকে দুটি গোত্র ছিল ইয়াহুদার বংশধর এবং আজ পর্যন্ত তা অব্যাহত রয়েছে। বর্তমান সময়ে আমরা যাদেরকে ইহুদি বলি এবং দশটি গোত্র তারা আলাদা হয়ে বিভিন্ন জায়গায় বসতি স্থাপন করে। যে দুটি গোত্র বসতি স্থাপন করেছিল তারা বেশি দিন ফিলিস্তিনে থাকতে পারেনি, কারণ একদিন একজন নিষ্ঠুর বাদশাহ বক্তন স্যার ফিলিস্তিন আক্রমণ করে এবং হজরত সুলেমান আলাইহিস সালামের নির্মিত টেম্পল ধ্বংস করে দেয় এবং এই টেম্পলের একটি প্রাচীর আজও অবশিষ্ট রয়েছে, যাকে ইহুদিরা তৈরি করার প্রস্তুতিতে ব্যস্ত। আর এই রকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।